আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে বেশি শোনা একটা শব্দ ফ্যাসিবাদ বা ফ্যাসিজম নিয়ে আজকে কথা বলব। এই ফ্যাসিজম হলো মূলত শাসকদের কর্তৃত্ববাদী পরায়ণতা, অর্থাৎ শাসকরা অনেক বেশি কর্তৃত্বপরায়ণ হবেন এবং তাদের এই কর্তৃত্বপরায়ণতা বাস্তবায়ন করতে গিয়ে বিভিন্ন পদক্ষেপ নেবেন। এই পদক্ষেপগুলো কিছু ক্ষেত্রে জনগণের ব্যক্তি স্বাধীনতাকে হরণ করবে, কিছু ক্ষেত্রে জনগণকে ব্যাপক দমন পীড়ন স্বীকার করে নিতে হবে। এভাবে করে করে জনগণের যেই মৌলিক অধিকারগুলো সেগুলো সামহাউ ভুলুণ্ঠিত হতে থাকবে। এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছি আমরা ফ্যাসিজম বা ফ্যাসিবাদ। এই ফ্যাসিজম শব্দটির মূলত উৎপত্তি হয়েছে ফেসিও শব্দ থেকে। এই ফেসিও ল্যাটিন শব্দ ফ্যাসেস থেকে এসছে। এই ফ্যাসেস, ফেসিও, দেন ফ্যাসিজম। ফ্যাসিজম এর অর্থ হচ্ছে লাঠি বা রডের আঁটি। লাঠি বা রডের আঁটি, এটা দিয়ে ওরা ওদের দলের ঐক্যটাকে বোঝায়। এটা কি সেটা একটু ব্যাখ্যা দিই। ধরে না আমরা ছোটোবেলা থেকেই তো অনেকেই একটা প্রবাদের মতো একটা কথা পড়ে আসছিলাম, দশের লাঠি একের বোঝা। সেজন্য এই ফেসিস্টরা ওদের যেই লোগো, সেই লোগোতে এরকম একটা আঁটি ব্যবহার করেছে। ঐক্য ব্যাপারটা বোঝাতে ওরা এটাকে ব্যবহার করে। আমি ছবি দিয়ে দিচ্ছি, দেখে নেন। আর এই ফ্যাসিজম বা ফ্যাসিবাদের উৎপত্তি মূলত কোন সময়, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পর পর 1919 থেকে 1945 পর্যন্ত। তাহলে ফ্যাসিজমের প্রাথমিক উৎপত্তি আমরা দেখতে পাই 1919 সাল থেকে এবং সেটা বেশ প্রভাব বিস্তার করে চলে 1945 পর্যন্ত। মূলত ইউরোপ সেন্ট্রিক ছিল এই ফ্যাসিবাদটা। এই ফ্যাসিবাদ মূলত আসছে হচ্ছে বেনিটো মুসোলিনির কাছ থেকে, আমরা একটু পরে বলবো। সমসাময়িক মুসোলিনির কাছাকাছি আরেকজন মানুষ ছিল ইউরোপে, তিনি হচ্ছেন হিটলার। একদিক থেকে হিটলার, একদিক থেকে মুসোলিনি, দুই ফ্যাসিস্ট মূলত ইউরোপে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। জন অধিকারকে ভুলুণ্ঠিত করে ওরা ওদের দলের এজেন্ডাকে বাস্তবায়ন করতে, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে ওরা দিনের পর দিন কিছু প্ল্যান নিয়েছিল, যে প্ল্যানগুলো শেষ পর্যন্ত ওদেরকে অজনপ্রিয়তার কাতারে শীর্ষস্থানে নিয়ে যায়। জার্মানিতে এখনও হিটলারের নাৎসিবাদ নিষিদ্ধ করা আছে। ফ্যাসিজম বা ফ্যাসিবাদের মধ্য দিয়ে ইউরোপে উগ্র জাতীয়তাবাদী একটা প্রবণতা দেখা দিয়েছিল। উগ্র জাতীয়তাবাদী প্রবণতার কারণে যারা এই ফ্যাসিজমের বিরোধিতা করত, ফ্যাসিজম সবাইকে ওদের শত্রু মনে করত। ফ্যাসিজম ছিল কর্তৃত্বপরায়ণ একটা শাসন ব্যবস্থা। এই কর্তৃত্বপরায়ণ শাসন ব্যবস্থার কেউ যদি বিরোধিতা করত, তাহলে তাকে অবশ্যই অবশ্যই ফ্যাসিস্টরা ওদের বিরোধী শক্তি মনে করত এবং তাদের এগেনস্টে ওরা বিভিন্ন পলিসি গ্রহণ করত। মূলত কর্তৃত্বময় শাসন ব্যবস্থাই ছিল ফ্যাসিবাদের মূল মন্ত্র বা মূল কথা। ফ্যাসিবাদ সবসময় ধারণা পোষণ করত যে রাষ্ট্রই সব কিছুর ঊর্ধ্বে, রাষ্ট্রই সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু, এখানে ব্যক্তি স্বাধীনতার কোনো স্থান নেই।
ব্যক্তি স্বাধীনতাকে তারা হরণ করত, আর এভাবেই তারা ব্যক্তি স্বাধীনতার বিরোধিতা করে করে আস্তে আস্তে জনমনে তীব্র ক্ষোভের তৈরি করেছিল। ফ্যাসিজমের অন্যতম একটা ঝামেলার জায়গা ছিল বা নেতিবাচক দিক ছিল, সেটা হচ্ছে ফ্যাসিজম সবসময় ক্ষমতাটাকে কেন্দ্রমুখী করে রাখতে চাইতো। আমরা ইতিহাসে যতগুলো ফ্যাসিস্ট সরকারকে দেখতে পাই, আমরা সবগুলোর মধ্যেই একটা যোগসাজশ খুঁজে পাই যে ওরা ক্ষমতাটাকে কেমন যেন কেন্দ্রীভূত করে রাখতে চায়, ক্ষমতা ছাড়তেই চায় না। এই ক্ষমতা ধরে রাখার জন্য ওরা জনগণকে যে কোনো মূল্যে দমন পীড়ন করতে চায়। আমাদের কাছে বেশ কিছু এক্সাম্পল আছে। আমাদের গত জুলাই আগস্টের বিপ্লব যে ছিল, সেই বিপ্লবের কথা আমরা এখানে বলতে পারি। এর আগে হিটলার, মুসোলিনি যারা ছিলেন তারা তো এমন ছিলেনই। ওদের মতো একনিষ্ঠভাবে ফ্যাসিবাদ আমাদের এখানে কেউ কায়েম না করলেও ওদের অনেকগুলা সিস্টেম, ওদের অনেকগুলো অ্যাপ্লিকেশন আমাদের বর্তমান সময়ে বিভিন্ন দেশের বিভিন্ন শাসকরা ফলো করছেন। ফ্যাসিজমের উৎপত্তি কবে হয়? প্রথম বিশ্বযুদ্ধের পরে ইতালিতে ফ্যাসিজমের উৎপত্তি হয়। আর এই ইতালিতে ফ্যাসিজমের উৎপত্তি হয়েছিল যার হাত ধরে, তিনি হচ্ছেন বেনিটো মুসোলিনি। এই বেনিটো মুসোলিনিকে বলা হয় ফ্যাসিজমের জনক বা ফ্যাসিবাদের জনক। এই বেনিটো মুসোলিনি প্রথম বিশ্বযুদ্ধের আগে একটা পত্রিকার সম্পাদক ছিলেন। পরবর্তীতে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়ে যায়, প্রথম বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পরে তিনি তার কিছু অনুসারী এবং আরও কিছু ক্লোজ মানুষ সবাইকে মিলে তিনি যে পত্রিকা অফিসের সম্পাদক ছিলেন সেই পত্রিকা অফিসে গিয়ে হামলা করে বসেন। হামলা করে বসে কিছু মানুষকে মেরে ফেলেন। কিছু মানুষকে মেরে ফেলার পাশাপাশি তিনি এভাবে প্রচার করতে থাকেন যে এই যে পত্রিকা অফিসে হামলা করা হলো, এই মানুষগুলো নিহত হলো, এটা আমাদের দেশের জন্যই ভালো। এর কয়েকদিন আগেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, জনগণ তাদের সরকারের প্রতি ক্রোধান্বিত ছিল। এরপরে বেনিটো মুসোলিনি এসে বলল যে আমরা নতুনভাবে দেশটাকে গড়ে তুলতে চাই, আর গড়ে তুলতে গিয়ে এই যে আমরা একটা স্টেপ নিলাম, জনগণকে মেরে ফেললাম বা পত্রিকা অফিসে হামলা করলাম, এটা দোষের কিছু নয়, তোমরা গ্রহণ করো। এভাবে করে করে আস্তে আস্তে ফ্যাসিজমের সেন্টিমেন্টটা মানুষের মধ্যে তিনি গ্রো করতে লাগলেন। এরপরে তিনি ফ্যাসিস্ট একটা দল গঠন করলেন, ইতালিয়ান ফ্যাসিস্ট পার্টি। রাজনৈতিক দল গঠন করার পরে 1922 সালে এই ফ্যাসিস্টরাই ক্ষমতা চলে আসে। ইতালির ক্ষমতা চলে এলো, ফ্যাসিস্টরা সরকার প্রধান হয়ে গেলেন বেনিটো মুসোলিনি। বেনিটো মুসোলিনি যখন সরকার প্রধান, তখন অবশ্যই অবশ্যই জনগণের জন্য এটা বেশ অশনি সংকেত। ফ্যাসিস্টরা ক্ষমতায় এলো, এরপরে ফ্যাসিস্টদের সাথে সমাজতন্ত্রীদের ক্ল্যাশ লেগে গেল। সমাজতন্ত্রী বলতে বেসিকলি হচ্ছে মার্কসিজম, অর্থাৎ কার্ল মার্কসের যেই ইডিওলজি, সেই ইডিওলজির সাথে এই ফ্যাসিজমের ক্ল্যাশ লেগে গেল। এবার ফ্যাসিস্টরা মার্ক্সবাদীদেরকে দমন করতে শুরু করলো, তখন একটা কনফ্লিক্ট তৈরি হলো। এরপর আস্তে আস্তে ফ্যাসিজমটা ফ্লারিশ করতে থাকলো, সমাজবাদীরা আস্তে আস্তে দমন পীড়নের শিকার হতে থাকলো ফ্যাসিস্ট সরকারের হাতে। যারা বাংলাদেশের সমাজতান্ত্রিক আদর্শের রাজনীতি ফলো করি, আমরা প্রায় সবাই দেখি যে এই সমাজতান্ত্রিক দলগুলো বিভিন্ন সময় জন অধিকার নিয়ে বেশি সরব। ওরা বিভিন্ন সময় জন অধিকার নিয়ে কথা বলে, তেল গ্যাস নিয়ে কথা বলে, কিংবা অন্যান্য রাষ্ট্রীয় সম্পদ নিয়ে কথা বলে। ওরা যখন কথা বলে তখন ওরা বিভিন্নভাবে ওদের এই প্রতিবাদটুকু জানায়। ইতালিতে তখনকার সময় মার্ক্সবাদীরা ফেসিস্টদের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে হরতাল ডাকত, ধর্মঘট ডাকত। ফেসিস্টরা চিন্তা করলো, এভাবে যদি আমরা মার্ক্সিস্টদেরকে রাস্তায় ছেড়ে দেই তাহলে ওরা আমাদের কাজে বাধা প্রদান করবে, ওদেরকে আমরা এখান থেকে সরাতে হবে, ওদেরকে নির্লিপ্ত করতে হবে। এই জন্য ফেসিস্টরা ইতালিতে ধর্মঘট নিষিদ্ধ করে দিল। বিভিন্ন যে শ্রমিক দলগুলো ছিল, শ্রমিক সংগঠন, সেগুলোকে ডিসলভ করে দিল, বিভিন্ন শ্রমিক দলগুলোকে ভেঙে দিল। এর পাশাপাশি ওরা ব্যাপকভাবে সমরাস্ত্র বানানোতে মনোযোগী হয়ে উঠল, যেন দমন পীড়ন করতে পারে। আমরা এর আগে বলেছিলাম যে মুসোলিনির পাশাপাশি সমসাময়িক আরও একজন বিশ্বনেতা ছিলেন, যাকে আমরা ইতিহাসে ফেসিস্ট বা মস্ত বড় একজন খলনায়ক হিসেবে চিনি, তিনি হচ্ছেন হিটলার। এই হিটলারও তখনকার সময়ে তার দেশ জার্মানিতে নাৎসিজমের মাধ্যমে এই ফ্যাসিজম কায়েম করেছিল এবং একসময় এটা বেশ জনপ্রিয়তা পেলেও পরবর্তীতে এই ফেসিস্টরা আস্তে আস্তে জনগণ থেকে দূরে সরে যায় এবং বর্তমান সময়ে জার্মানিতে নাৎসিজম নিষিদ্ধ। এতক্ষণ ফ্যাসিজম সম্পর্কে বুঝলাম ফ্যাসিজম আসলে কি। এবার বুঝবো ফ্যাসিজমের বৈশিষ্ট্যগুলো কেমন ছিল, ওরা কোন ইডিওলজি মেনটেন করে কাজ করে। আর আমাদের গত সরকারের সাথে এই ব্যাখ্যাগুলোর প্রায় পুরোটাই মিলে যাবে। আপনাদের কারো যদি মন খারাপ হয়ে যায় কিচ্ছু করার নাই, আমি আপনার মন খারাপের কোনো দাম দিব না। এ ধরনের একটা ফেসিস্ট সরকারের পতন হওয়া অনস্বীকার্য, ইতিহাস থেকে আমরা সে শিক্ষাটাই পাই। যে ক্ষমতাকে অ্যাবিউজ করবে সে তার পরিণতি ভোগ করবেই। একটা কথা আছে পলিটিক্যাল টার্মে, সেটা হচ্ছে power corrupts, absolute power corrupts absolutely. এর মানে হলো ক্ষমতা থাকলে দুর্নীতিপরায়ণ হওয়াটা স্বাভাবিক, কিন্তু যখন ও অনেক বেশি ক্ষমতা চলে আসবে তখন অনেক বেশি পরিমাণ দুর্নীতিপরায়ণ হয়ে ওঠে মানুষ, যেটা আমরা গত কয়েক বছর আমরা দেখেছি আমাদের লাস্ট সরকারের শাসন আমলে। এখন দেখেন এই ফ্যাসিজমের বৈশিষ্ট্যগুলো, এখান থেকে অনেক কিছু মিলে যাবে। আপনারা কোনোটা কোনোটা শুনে হাসবেন, কোনোটা কোনোটা শুনে কাঁদবেন, মন খারাপ হবে। যাই হোক, ব্যাখ্যা দিচ্ছি। একটা হলো কর্তৃত্ববাদী প্রবণতা, অর্থাৎ ফেসিস্ট সরকাররা সবসময় কর্তৃত্বময় হয়ে উঠত। ওরা যে কোনো কিছুতেই দমন পীড়ন পছন্দ করত, আর ওদের মতের বাইরে যদি কেউ কিছু বলতে চায় তাহলে তারা ওটাকে খুব কন্ট্রোল করতো, দমন করতো। আর বাংলাদেশে গত কিছুদিন আমরা দমনের ক্ষেত্রে বেশ কিছু আইন পেয়েছিলাম, যেগুলো লিটারালি সরকারের বিরোধী পক্ষের লোকদেরকে দমন পীড়ন করার জন্য সরকার এগুলোকে ইমপ্লিমেন্ট করেছিল। এরপরে আয়নাঘরের একটা তো কালচার আমরা দেখতে পাচ্ছিলাম। এভাবে করে করে বেশ কিছু বিষয় নিয়ে কর্তৃত্ববাদী প্রবণতা আমরা দেখতে পাই। এরপরে সংসদীয় গণতন্ত্র বিরোধিতা, আমাদের ডেমোক্রেসি ছিল, কিন্তু ডেমোক্রেসির যে ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল সেগুলো ফলোড হতো না। ফেসিস্টরা এমনই, ওরা সংসদীয় ডেমোক্রেসির বিরোধিতা করে, ওরা ওই যে একজন বসছে ক্ষমতায় ওকেই তেল মারে, ও যাই বলে তাই ফেরি করে বেড়ায়, ওর বিরুদ্ধে কেউ কথা বললে সে আর মানুষ থাকে না, তাকে তারা বিভিন্ন ট্যাগ ফ্যাগ দিয়ে দেয় এবং তাকে দমন করে। এরপরে রাষ্ট্র ক্ষমতা একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা ও নিয়ন্ত্রণ, বুঝতেই পারছেন আমরা গত কয়েক বছর সমালোচনাও করতে পারতাম না। পত্রপত্রিকায় অনেক স্যার, বিশ্ববিদ্যালয়ের স্যাররা বিভিন্ন কিছু লেখার পরে তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় মামলা মোকদ্দমা হয়ে গেছে, অনেকেই জেল জরিমানা করে আসছেন। সো রাষ্ট্র ক্ষমতা একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা ও নিয়ন্ত্রণের আমরা এই এক্সাম্পলটা পাই। এরপরে জনসমাবেশের মাধ্যমে জনসম্পৃক্ততা জানানো। ফেসিস্টরা করে কি, ওরা কতগুলো মানুষকে ডেকে এনে জনসমাবেশ করে করে বলে দেখো আমরা ব্যাপক জনসমর্থিত একটা দল, মূলত এটা ডাহা মিশা কথা। অ্যাকচুয়াল সময়টা জানি না, তবে আন্দালিব রহমান পার্থর একটা ভিডিওতে দেখেছিলাম উনি কোনো এক আওয়ামী লীগ নেতাকে বলেছিলেন যে আপনারা তো ঢাকা শহরে আস্তে আস্তে জন অসম্পৃক্ত হয়ে যাচ্ছেন, আপনারা ঢাকা শহরে সমাবেশ করতে হলে বাহির থেকে লোক নিয়ে আসতে হয়। আসলেই বাহির থেকে লোক নিয়ে গিয়ে জনসমাবেশ দেখিয়ে তখন বলতো হ্যাঁ আমরা জনগণের সাথে আছি, জনগণ আমাদেরকে সমর্থন দিচ্ছে এখনও। এ ধরনের কিছু প্রবণতা থাকে ফেসিস্ট সরকারদের মধ্যে। এরপরে এক ব্যক্তি সর্বময় কর্তৃত্ব, বুঝতেই পারছেন ফেসিস্ট মানে যদি মুসোলিনির কথা বলি, মুসোলিনি যাই বলে তাই আইন, হিটলার যাই বলতো তাই আইন, হাসিনা আপা যাই বলতেন তাই আইন, ঠিক আছে। সো এর হচ্ছে বিষয়। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে হাসিনা আপা ছাড়া আর কাউকে, সরকারের কাউকে কেউ পাত্তাও দিচ্ছে না। আর এখানে আসেন নিজের মতামত প্রতিফলন ঘটানো, বুঝতে পারছেন ফেসিস্ট যিনি তিনি তো তার মতামতের প্রতিফলন ঘটানোর মাধ্যমেই তিনি ফেসিস্ট রেজিম কায়েম করছেন, সুতরাং এটা আমরা পাচ্ছি। এরপরে সমালোচনা সহ্য না করা, আমরা দেখতে পেয়েছিলাম খোদ ওবায়দুল কাদেরকেও যদি কোনো সাংবাদিক কোনো একটা প্রশ্ন করতেন সমালোচনার থ্রুতে, উনি সেটা ভালোভাবে নিতেন না। আর হাসিনা আপার কাছে তো সমালোচনা প্রশ্নই আসে না। কিন্তু আমার আপনার পিছনে যদি সমালোচনা না হয় আমরা আসলে বুঝতে পারবো না যে আমাদের কি কি করা লাগবে। সমালোচনাটাকে উন্নয়নের প্যারামিটার হিসেবে ভাবা উচিত আমাদের। সমালোচনা যদি আমরা প্রায়োরিটি না দেই তাহলে আমরা আমাদের ফলসগুলো বুঝবো না, লুপ হোলসগুলো বুঝতে পারবো না। এরপর আমরা একটা সময় চলতে চলতে ডিক্লাইনের শিকার হব, যেটা হয়েছে। এরপর আসেন দেশের যে কোনো সমস্যায় অন্যের উপর দোষ চাপানো। এই যে এখনও সমন্বয়ক পোলাপাইনিগুলাকে অনেকেই শিবির টানতেছে, এই করতেছে সেই করতেছে, এই কই ছিল সেই কই ছিল। এই প্রবলেমটা বা এই ক্যারেক্টারিস্টিক্সটা আমরা অনেক আগে থেকেই দেখে আসছিলাম। বেনিটো মুসোলিনির অনুসারীরা যখন দেখতো যে কোনো একটা প্রবলেম হয়ে গেছে, তখন তারা বলতো এটা মার্ক্সবাদীরা করেছে, মার্ক্সবাদীরা।
নো, মার্ক্সবাদীরা করে নাই। প্রবলেমটা দেশের, কিন্তু দোষটাকে নিজের ঘাট থেকে সরিয়ে নেওয়ার জন্য তখন অন্য কাউকে এনে ওই জর্জ মিয়ার মতো নাটক সাজানোর একটা পায়তারা করতো। এটাই হয়ে আসছিল। ইতালিতে ওরা বলতো যে ওরা মার্ক্সবাদী, আর বাংলাদেশে বলতো জামাত শিবির, বিএনপি বা আদার্স। ঠিক আছে, এরপরে আসেন মানবাধিকার হরণ করা। এটা তো আমরা বুঝতেই পারছি, আমার কথা বলারই অধিকার নাই, অন্যদের অনেক কিছু করার অধিকার নাই, সভা সমাবেশের অধিকার নাই, রাজনৈতিক অধিকার নাই। এ ধরনের বিভিন্ন অধিকার হরণ করাই ছিল কর্তৃত্ববাদী ফেসিস্ট সরকারদের অন্যতম ক্যারেক্টারিস্টিক্স। এরপরে আসেন ব্যবসায়ী ও শিল্পপতিদের বিশেষ শ্রেণীকে সুবিধা প্রদান করা। কার কার নাম চলে আসতেছে? সালমান এফ রহমান, এরপরে এস আলম, সামিট গ্রুপের চেয়ারম্যান। এভাবে করে করে আমরা বেশ কয়েকজন বড় বড় মক্কেলকে পাবো আমাদের এই কাতারে। সুতরাং মুসোলিনির শিক্ষা আমরা গ্রহণ করেছিলাম যে আমরাও এই ধরনের বিশেষ একটা শিল্পপতি শ্রেণীকে প্রায়োরিটি দিতাম, প্রায়োরিটি দিয়ে আমরা ওদেরকে ব্যাপকভাবে সুবিধা দিয়েছি, ওরা ওদের মতো করে খেত, সেখান থেকে কিছু আমাদেরকে দিত, আমরা আমাদেরটা পাওনা বুঝে নেওয়ার পরে আমরা চুপচাপ, আর ওরা ওই দিক দিয়ে সব বিদেশে পাচার করে দিত। এই হচ্ছে অন্যতম একটা ক্যারেক্টারিস্টিক্স ফেসিজমের। এর পাশাপাশি আসেন একটা বিষয় দেখি আমরা এখানে, সেনাবাহিনীকে সুবিধা দেয়া। সেনাবাহিনীকে সুবিধা যদি না দেয় তাহলে সেনাবাহিনী যে কোনো মুহূর্তে ফেসিস্ট সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। এই জন্য সেনাবাহিনীকে কন্ট্রোলে রাখাও ছিল ফেসিস্ট সরকারদের অন্যতম একটা কৌশল, যেটা আমরা বারবার দেখে আসছি। এরপরে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ। গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করতে না পারলে সরকারের সমালোচনা হবে, সরকারের সমালোচনার সাথে জনমত সম্পৃক্ত হবে, জনমত সম্পৃক্ত হলে সরকারের বিরোধী প্রচার প্রচারণা হবে, সরকারের গদি নড়ে যাবে। এটা সরকার বুঝে, বেসিকলি ভালো বুঝে হচ্ছে ফেসিস্ট সরকাররা। এই জন্য ওরা আগে থেকেই ওরা ওদের খেলার মাঠকে ফাঁকা রাখতে চায়, গণমাধ্যমকে ওরা কন্ট্রোল করতে চায়। আমরা বেশ কিছু সংবাদ মাধ্যমের দৈন্যদশা দেখতে পেয়েছিলাম, বেশ কিছু টিভি চ্যানেল পত্রপত্রিকা বন্ধ হতে দেখেছিলাম গত কয়েক বছর ধরে। এটা ফেসিস্ট রেজিমের অন্যতম ক্যারেক্টারিস্টিক্স। এর পাশাপাশি লাস্ট ওয়ান বাট ফেলনা নয়, সেটা হচ্ছে প্রতারণার নির্বাচন অনুষ্ঠান। বাংলাদেশের আমি খুব সম্ভবত কোনো একটা সাক্ষাৎকারে দেখেছিলাম, ক্লাস 5-এর একটা ছেলে মনে হয় 26টা ভোট দিয়েছিল। এভাবে ভোটগুলো যখন বক্সড হয়ে গেল, রাতের ভোট, দিনের ভোট, জাল ভোট, অপরিণত ভোট, অপরিপক্ক বয়সে ভোট, সব ভোটের মাধ্যমে নির্বাচনে একটা ব্যালট বক্স ভরল। ভরার পরে নির্বাচন কমিশন নিজে থেকে এসে বলল ভোট যথাযথ হয়েছে।
সো এই ভোটকে উল্টাপাল্টা ওয়েতে নিয়ে জনগণ ভোট কেন্দ্রে না গেলেও বিশাল একটা পার্সেন্টেজ দেখিয়ে দেশের ক্ষমতা গ্রহণ করে ফেলা এবং কর্তৃত্বময় হয়ে ওঠা কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের অন্যতম বৈশিষ্ট্য। তো আমরা ফ্যাসিস্ট সরকার নিয়ে আজকে অনেক কিছু জানলাম। এখানে যদি আমরা জাস্ট চিন্তা করি তাহলে আমরা অনেকগুলো এক্সাম্পল পেয়ে যাব যে পৃথিবীতে কারা ফ্যাসিস্ট কারা ফ্যাসিস্ট নয়। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, অন্যদের সাথে ক্লাসটি শেয়ার করে অন্যদেরকে এই ফ্যাসিস্ট সম্পর্কে বোঝার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।